আসসালামু আলাইকুম। এই ভিডিওটা তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা কিন্তু প্রিপারেশন এখনো অগোছালো, যাদের প্রস্তুতি এখনো দশ থেকে পনেরো পার্সেন্ট নিতে পারছো, ভাবতেছো যে হয়তো প্রিপারেশন শেষ করতে পারবো না বা অগোছালোর কারণে একটু ডিপ্রেশনের মধ্যে আছো যে কিভাবে করা দরকার। দেখো আমাদের হাতে কিন্তু খুব বেশি সময় নাই, যদি আজকের দিন থেকে ধরি তো আমাদের হাতে কিন্তু প্রায় সাতচল্লিশ থেকে আটচল্লিশ দিনের মতো সময় আছে। এই যে অল্প একটা সময়, এই সময়ে তুমি যদি চান্স পেতে চাও, ভালো একটা পজিশনে যদি মিনিমাম সত্তর পার্সেন্ট বা ষাট পার্সেন্ট মার্ক এনশিওর করতে চাও, তাহলে তোমাকে এখন পড়তে হবে অ্যানালাইসিস করে ইম্পর্টেন্ট বিষয়গুলোকে তোমাকে ফোকাস করতে হবে। তুমি যদি গদবাঁধা নিয়মে সবগুলো পড়তে যাও, মানে এ টু জেড পড়তে যাও, তুমি না পারবা সিলেবাস শেষ করতে, না গুচ্ছতে একটা ভালো মার্ক এনশিওর করতে পারবা। তো তুমি যদি এখানে অল্প সময়ে যদি একটা ভালো মার্ক এনশিওর করতে চাও, তাহলে মেইন প্রায়োরিটি তোমাকে দিতে হবে হচ্ছে অ্যানালাইসিস করা এবং সঠিক কিছু স্ট্র্যাটেজি মেনটেন করা। তো সেই আলোকে আজকে আমরা কথা বলবো এবং আমাদের একটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই বিষয়ে কথা হলো কিভাবে তুমি অ্যানালাইসিস করবা এবং আলাদাভাবে তুমি যারা অ্যানালাইসিস করতে পারো না, বুঝো না যে আসলে কোন টপিকগুলো তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট, তাদের জন্য আমাদের GST A MCQ booster course একটা লঞ্চ করতেছি আমরা। তো এটা রুটিন নিয়ে আমরা কথা বলবো। এটা ক্লাস শুরু হবে আগামী পঁচিশ তারিখ থেকে। তার আগে একটু কথা বলে নিই, সেটা হচ্ছে তোমরা অ্যানালাইসিস করবা কিভাবে, অ্যানালাইসিস করাটা তোমাদের কিভাবে উচিত একটা বেস্ট আউটপুটের জন্য, ঠিক আছে। তো প্রথম দিকে তোমাকে খেয়াল রাখতে হবে কোশ্চেন ব্যাংকের উপরে, ঠিক আছে। কোশ্চেন ব্যাংকের উপরে তুমি খেয়াল রাখো। তো আমাদের যে জিএসটি কোশ্চেন ব্যাংক, এখানে জিএসটি কোশ্চেন ব্যাংকের মধ্যে অল ইউনিভার্সিটির যে প্রশ্নগুলো আছে, অল ইউনিভার্সিটির যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি দেখার ট্রাই করো। সেগুলো থেকে দেখবে যে অনেক সময় তোমাদের শুধুমাত্র গুচ্ছর যে দায়িত্ব থাকে ইসলামিক ইউনিভার্সিটি, সে কিন্তু প্রশ্ন করবে না। এক্ষেত্রে প্রশ্ন প্রণয়নের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটি তোমাদের প্রশ্ন পাঠাবে, ওইখান থেকে প্রশ্ন সিলেকশন হবে যে আসলে কোন প্রশ্নে তোমাদের পরীক্ষাটা হবে। তাও এই জন্য শুধুমাত্র গুচ্ছর যে বিগত পাঁচ বছর প্রশ্ন, এই পাঁচ বছর প্রশ্ন এবং তুমি যদি শুধুমাত্র ইসলামিক ইউনিভার্সিটি প্রশ্ন সলভ করে যাও তাহলে কিন্তু এখানে আলাদা বেনিফিট পাবা না। বাট জিএসটি যে প্রশ্ন প্যাটার্নটা বিগত পাঁচ বছর প্রশ্ন, ওইটা থেকে তুমি একটু ধারণা নিতে পারো, ঠিক আছে। ওই আলোকেই কিন্তু টিচাররা তোমাদের প্রশ্ন পাঠাবে, দেন তোমরা ওখান থেকে প্রশ্ন সিলেক্ট করে তোমাদের একটা সেট কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো আমরা তোমাদের কাজ যেটা হবে সেটা হচ্ছে জিএসটি অধিভুক্ত সকল ইউনিভার্সিটির যে কোশ্চেনগুলো সেগুলো তুমি অ্যানালাইসিস করো, ঠিক আছে। সেগুলো অ্যানালাইসিস করো। একটা চ্যাপ্টার তুমি নাম লেখো, মনে করো সাপোজ ভেক্টর, তো ভেক্টর থেকে দেখো যে কোন কোন টপিক থেকে তোমাদের প্রশ্ন আসছে, ঠিক আছে। ভেক্টর থেকে দেখবা যে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসছে এবং কোনগুলো থেকে বেশি প্রশ্ন আসছে। তো যেগুলো থেকে বেশি প্রশ্ন আসে সেগুলো তুমি একটু বেশি ইম্পর্টেন্ট দাও এবং যেগুলো থেকে একবার দুইবার আসে সেগুলো টপিকগুলো দেখে নাও, তাহলেই দেখবা যে ওই ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে ঘুরে ফিরে কিন্তু প্রশ্ন চলে আসবে, ঠিক আছে। তো এভাবে প্রত্যেকটা চ্যাপ্টার যখন তুমি রসায়ন পড়বা তখন দেখো গুণগত রসায়ন থেকে কোন কোন টপিক থেকে বেশি বেশি প্রশ্ন আসে এবং কোন টপিকগুলো থেকে দুই একবার প্রশ্ন আসে, সেই টপিকগুলো খাতায় নোট ডাউন করো, করে ওই টপিকগুলো সম্পর্কে ভালো মতো অ্যানালাইসিস করে ওই কোশ্চেনগুলো বেশি বেশি সলভ করো, ঠিক আছে। তো এই কাজগুলো তোমাকে এখন করতে হবে যদি তুমি শর্ট টাইম একটা বেটার প্রিপারেশন নিতে যাও। কারণ তুমি যদি এখন বই পড়তে যাও এ টু জেড তুমি বই পড়তে পারবে না, বা তুমি যদি কোশ্চেন ব্যাংকে সব কোশ্চেন ধরে ধরে সলভ করতে যাও সেক্ষেত্রে তোমার প্রবলেম হবে। বাট তোমার যদি কনসেপ্টগুলো জানা থাকে, ওই কনসেপ্টের আন্ডারে তুমি যদি টাইপ ওয়াইজ কোশ্চেনগুলো সলভ করতে পারো তাহলে সবচেয়ে বেশি একটা আউটপুট ভালো তুমি পাবা, ঠিক আছে। তো আমরা যে কাজটা করছি আমাদের জিএসটি এমসিকিউ বুস্টার কোর্সটাতে, এইটাতে দেখো আমাদের কিন্তু ক্লাস আমরা রাখতেছি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা বিষয়ের উপর আমরা ক্লাস রাখবো এবং আমরা বায়োলজির উপরে এক্সাম রাখবো, ঠিক আছে। তো টোটালি একটা কমপ্লিট প্রিপারেশন নিতে পারবা। তো বায়োলজির ক্ষেত্রে আমরা সাজেশন তোমাদের দিয়ে দেবো ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ গুলো, আশা করা যায় ওই ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো থেকে তুমি প্রশ্ন কম পাবো। এছাড়া আমাদের এক্সামে আমরা যে প্রশ্নগুলো নিব বায়োলজির, ওই এক্সামের প্রশ্নগুলো থেকেই মোস্ট টাইপ ইনশাল্লাহ রিপিট পড়বে, ঠিক আছে? তো আমরা কি করবো, দেখো ভেক্টর ভৌত জগৎ, এখান থেকে আমরা ভেক্টর ও ভৌত জগৎ থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকগুলো, সবার আগে আমরা কাজ হবে আমাদের ইম্পর্টেন্ট টপিকগুলো অ্যানালাইসিস করা। অর্থাৎ একটা অধ্যায় তোমরা দেখাই দিব যে এই টপিকগুলো থেকে বিগত বছর প্রশ্ন আসছে এবং কোনটাতে বেশি ইম্পর্টেন্ট দিবা। এরপর আমরা ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাকে আগে বুঝাই দিব, ওই ইম্পর্টেন্ট টপিকের আন্ডারে বিভিন্ন ভার্সিটিতে আসা যে গুরুত্বপূর্ণ টাইপগুলো, যেভাবে প্রশ্ন আসতে পারে, যতভাবে ঘুরে পেঁচায় প্রশ্ন আসতে পারে, এখান থেকে আমরা সলভ করে। দেখো এই দুইটা চ্যাপ্টারের মধ্যে আমরা যদি তোমাকে পঞ্চাশটা এমসিকিউ, পঞ্চাশ থেকে ষাটটা এমসিকিউ যদি সলভ করাই দিই, এখানে এই একটা ক্লাসে যদি তোমাকে পঞ্চাশ থেকে ষাটটা এমসিকিউ সলভ করে দিই এই দুইটা চ্যাপ্টারে, এখানে কিন্তু আর কিছু থাকবে না। অর্থাৎ এখানে মোস্ট ইম্পর্টেন্ট যদি পঞ্চাশটা প্রশ্ন আমি তোমাকে সলভ করে দিই, তার মানে দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপগুলো তোমার কিন্তু কভার হয়ে গেল। সেম ভাবে তোমাকে গুণগত রসায়ন, এখান থেকে যদি তোমাকে পঞ্চাশ থেকে ষাটটা সবচেয়ে ইম্পর্টেন্ট সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাকে যদি আমি এখানে সলভ করে দিই, তাহলে তুমি কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে এই পঞ্চাশ থেকে ষাটটা এমসিকিউ তুমি ক্লাস করলা, করে বাসায় কিন্তু প্র্যাকটিস করতে পারো, তারপরে তুমি এখানে এক্সামগুলো দিলা। দেখো ক্লাস করলা, ক্লাসে তোমার টাইপটা টাইপ সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল, তারপর তুমি বাসায় বসে স্লাইডটা দেখলা, এরপরে তুমি এক্সামটা দিলা। তো এইভাবে যদি দুইটা স্টেপে তুমি পড়াশোনা করো, দেখবে যে টোটালি একদম ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? এছাড়া আরো এক্সট্রা কিছু তথ্য যদি তোমাদের পড়া লাগে, সেক্ষেত্রে এক্সট্রা তথ্যগুলো বা এক্সট্রা সাজেশনগুলো আমরা এখানে দিয়ে দিব, ঠিক আছে? তো এরপরে দেখো সর্ব সবার শেষে এগুলো যখন আমাদের অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো হয়ে যাবে, আমাদের যখন অধ্যায়ভিত্তিক ক্লাস হয়ে যাবে, দেখো আমরা যেদিন যেদিন তোমার ক্লাস রাখছি পরের দিন কিন্তু আমাদের এক্সামগুলো থাকতেছে, ঠিক আছে? ভৌত ভেক্টর ও ভৌত জগৎ আমাদের পঁচিশ তারিখ ক্লাস, ছাব্বিশ তারিখে আমাদের দেখো ভেক্টর প্লাস ভৌত জগতের এক্সামগুলো হবে, এক্সামগুলো লাইভ এক্সাম হবে। তো এখানে দেখো আমাদের ওয়েবসাইটে কিন্তু তুমি রুটিন ওয়াইজ রাত দশটার দিকে ক্লাসগুলো পেয়ে যাবা। তো আমরা এখানে ক্লাসগুলো তোমার রেকর্ডেড দিব, ঠিক আছে? তো যেহেতু এমনি রমজান মাস চলতেছে আর এই শেষ মধ্যে তুমি লাইভ ক্লাস করে কুলাইতে পারবা না, ঠিক আছে? তো তোমাকে এখানে রেকর্ড ক্লাস দিব, তুমি চাইলে স্পিড বাড়ায় দেখতে পারো, আর ক্লাস লেখার স্লাইডগুলো সব ওয়েবসাইটে সুন্দর সাজানো থাকবে, তুমি চাইলে স্পিড বাড়ায় বা যেভাবে হোক তুমি কিন্তু দেখতে পারবা। এবং এক্সামগুলো আমরা রুটিন ওয়াইজ লাইভ এক্সাম দেবো, লাইভ এক্সামগুলো দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত তুমি দিতে পারবা, এবং লাইভ এক্সাম যখন শেষ হয়ে যাবে এরপরে তোমাদের মেরিট লিস্ট ওয়েবসাইট থেকে তুমি দেখে নিতে পারবা। এছাড়া সলভ শিটটাও পরীক্ষা সাবমিট করার পরে তুমি এক্সামের সলভ শিটটাও পেয়ে যাবে, ঠিক আছে? এছাড়া প্রবলেম ডিসকাশনের জন্য তুমি টেলিগ্রাম গ্রুপ থাকবে, যদি তোমার কোনো এমসিকিউতে প্রবলেম হয় বা আমার ক্লাসটা করলা, ক্লাসের শেষে তোমাদের কিছু কনফিউশন থাকে, সেটা তুমি স্ক্রিনশট তুলে আমাদের টেলিগ্রাম গ্রুপে দিলে আমি সেখানে তোমাকে নিজে আমি নিজে তোমাদের বুঝাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এছাড়া আমাদের জুম গাইডলাইন সেশন হবে কিছু, ঠিক আছে? তো এই জুম গাইডলাইন সেশনগুলো আমরা টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দিব, তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে তোমাদের যুক্ত থাকতে হবে। সেখান থেকে তুমি জুম গাইডলাইন সেশনে তুমি ক্লিক যুক্ত হয়ে আমাকে সরাসরি প্রশ্ন করতে পারো যদি তোমার কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু সরাসরি ওয়ান টু ওয়ান মেন্টরশিপ এখানে করবো, ঠিক আছে? তো এই কাজগুলো তুমি কিন্তু আমাদের এই কোর্সটাতে পেয়ে যাবা। তো দেখো আমরা কিন্তু এই যে শুধুমাত্র অধ্যায়ভিত্তিক ক্লাস শেষে শেষ করে দেবো তা না, তো এর পরবর্তী সবার শেষের দিকে আমাদের যখন অধ্যায়ভিত্তিক ক্লাস শেষ হয়ে যাবে তখন আমরা দেখো ফিজিক্সের জন্য টপ দুইশো এমসিকিউ সলভ, অর্থাৎ এখানে ফিজিক্সের আবারও আমরা তো এদিকে অলরেডি এমসিকিউ সলভ করাই দিলাম তোমাকে, তাই না? এদিকে অলরেডি ইম্পর্টেন্ট এমসিকিউগুলো সলভ করাইছি। এরপরেও পরীক্ষার আগ মুহূর্তে দেখো আমরা একত্রিশ তারিখ থেকে তোমাদের কি করো ফিজিক্সের টপ দুইশো এমসিকিউ সলভ করাই দিব, তারপর দুই তারিখে তোমাদের রসায়ন টপ দুইশো এমসিকিউ সলভ করাবো, এবারে চার তারিখে তোমাদের গণিত দুইশো এমসিকিউ সলভ করাবো। দেখো এরপরেও তোমার কিন্তু আরো কয়েকদিন সময় থাকতেছে, এই সময়গুলোতে তুমি রিভিশন দিতে পারবা। এছাড়া আমাদের দেখো পরবর্তীতে কিন্তু মডেল টেস্ট এখানে হবে এবং যখন অধ্যায়ভিত্তিক এক্সাম শেষ হয়ে যাবে আমরা এখানে দেখো সাবজেক্ট ফাইনাল এক্সামগুলোও নিব। এবং আমরা এখানে বেশ কিছু দেখো আমাদের শর্টের বাইরে যে চ্যাপ্টারগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ, শর্টের বাইরে যে চ্যাপ্টারগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ, দেখো ম্যাথের ক্ষেত্রে ফাংশনটা, তারপর ফিজিক্সের ক্ষেত্রে গতিবিদ্যা, ঠিক আছে, তারপর সমন্বয় নিয়ন্ত্রণ, এরপরে দ্বিপদী বিস্তৃতি, অর্থাৎ গুরুত্বপূর্ণ যে যেগুলো আমাদের শর্টের বাইরে আছে সেগুলো কিন্তু আমরা এখানে ক্লাস এক্সাম রাখতেছি তোমাদের জন্য, ঠিক আছে। এছাড়া দেখো সাবজেক্ট ফাইনাল এক্সাম থাকছে, মডেল টেস্ট থাকছে, তো একসাথে এক্সাম এবং ক্লাস দুইটাই তুমি কিন্তু পাচ্ছ এখানে। এছাড়া তুমি যদি শুধু এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও সেই ক্ষেত্রে আমাদের আলাদা এক্সাম ব্যাচও আছে, যদি চাও সেক্ষেত্রে ভর্তি হতে পারবা, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ডিটেলস দেখে নিতে পারো, ঠিক আছে। তো আমাদের একই সাথে তোমরা কি পাচ্ছ, অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো তো পাচ্ছই সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নের উপরে। এরপরে আমরা কম্প্যাক্ট আকারে লাস্ট মোমেন্টে তোমার জন্য রিভিশনটা দিতে পারো, তার জন্য জাস্ট দুইশোটা এমসিকিউ সলভ করবো, একদম কোর ইম্পর্টেন্ট, ঠিক আছে, যেন দুইশোটা এমসিকিউ এর সাথে সাথে তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপগুলোও এখানে কভার হয়ে যায়, ঠিক আছে। দেখো ফিজিক্স ফার্স্ট পার্টের সেকেন্ড পার্ট দুইটা মিলে আমরা দুইশো এমসিকিউ, রসায়নের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটা মিলে দুইশো এমসিকিউ, ঠিক আছে, উচ্চ টপ দুইশো এমসিকিউ। তো এইভাবে প্রত্যেকটা এখানে রসায়নের একটু বেশি হতে পারে, ঠিক আছে, তিনশো হতে পারে, বা রসায়নটা যেহেতু আমাদের প্রশ্ন অধ্যায় সংখ্যা কম প্রশ্ন বেশি, তো এখানে হয়তো দুইশোর বেশি প্রশ্ন আমরা এখানে সলভ করে দিব। বাট এখানে মানে জাস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো তোমাদের শেষ মুহূর্তে একটা রিভিশনের জন্য হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ওভারঅল একটা প্রস্তুতি তুমি কিন্তু কয়েকটা স্টেপে নিতে পারতেছো। তো এক্সামগুলা, ঠিক আছে, তো দেখো এক্সামগুলা ক্লাসগুলো এগুলো কিন্তু শেষ মুহূর্তে আমাদের যে লাস্ট চল্লিশ দিন, এই চল্লিশ দিনকে টার্গেট করে আমরা কিন্তু এখানে করতেছি। তো ঈদের মাঝখানে আমাদের কিছুদিন ছুটি থাকবে, তারপর আমরা একইভাবে আবার শুরু করে দেবো, ঠিক আছে। তো রুটিনটা তুমি একটু দেখবা, রুটিনটা দেখার পরে যদি তোমার মনে হয় যে এই রুটিন তোমার জন্য পারফেক্ট হচ্ছে, তাহলে তুমি চাইলে এই কোর্সটাতে ভর্তি হতে পারো, ঠিক আছে। তো এটা তোমাকে আশা করা যায়, আমি তোমাকে এটা আশ্বস্ত করে যাচ্ছি যে এই কোর্সটা তুমি যদি সম্পূর্ণ কমপ্লিট করো, ঠিক আছে, যেহেতু তুমি এখন যদি নিজে নিজে অ্যানালাইসিস করতে যাও তাহলে সেটা ভালো হয়, বাট তোমাকে এখানে অনেকটা সময় নষ্ট করবে, ঠিক আছে। তো আমাদের এখানে কিন্তু ক্লাস ডিউরেশন খুব বেশি হবে না, দুই থেকে আড়াই ঘন্টা এর মধ্যে আশা করি কমপ্লিট হয়ে যাবে, সর্বোচ্চ তিন ঘন্টা হইতে পারে, এর বেশি হবে না, ঠিক আছে। আর যেহেতু ক্লাসগুলো রেকর্ড থাকবে তুমি চাইলে টেনে টেনে দেখতে পারবা, ঠিক আছে, স্পিড বাড়ায় দেখে নিতে পারবা। তো এখানে অনেকগুলো সুযোগ তুমি পাচ্ছ, ঠিক আছে। এছাড়া ক্লাস লেকচার তো থাকতেছে, ক্লাস শেষেই তুমি ক্লাস লেকচার নিচে অপশনে পেয়ে যাবে, ডাউনলোড অপশনে তুমি ক্লিক করে তুমি কিন্তু ক্লাস লেকচার ডাউনলোড করে সেখান থেকে দেখে নিতে পারবা। তো ওভারঅল কিন্তু একটা ভালো একটা প্রস্তুতি ইনশাআল্লাহ হয়ে যাবে। তো এর মধ্যে থেকে আমি তোমাকে হয়তো একশো পার্সেন্ট কমনে কোনো গ্যারান্টি দিব না, বাট তুমি যদি এই আমাদের যে এক্সামগুলো, হ্যাঁ আমাদের যে এক্সামগুলো হবে এবং আমাদের যে ক্লাসগুলো হবে, ক্লাসের স্লাইড বা ক্লাসটা করে তুমি ইনশাআল্লাহ সত্তর পার্সেন্ট প্লাস এখানে কমন পাবা, ঠিক আছে, সত্তর পার্সেন্ট প্লাস কমন পাবা, কারণ এখানে দশ পার্সেন্ট প্রশ্ন হয়তো একটু ক্রিটিক্যাল প্রশ্ন থাকে, যেগুলো আমাদের কোশ্চিন ব্যাংক বা আমাদের যে সাজেশনগুলো এগুলো থেকে আসে না, ঠিক আছে, একটু কঠিন দেয়। তো ওই দশ পার্সেন্ট জন্য তোমার চান্স আটকায় থাকবে না, ঠিক আছে। তুমি যদি ষাট প্লাস তুলতে পারো তুমি একটা ভালো একটা সাবজেক্ট পাবা, আর সত্তর প্লাস তুলতে তুমি একটা টপ সাবজেক্ট পাবা, ঠিক আছে, টপ ঢুকতে পারবা। তো যাদের প্রিপারেশনটা দুর্বল, যাদের প্রিপারেশনটা অনেক ভালো, তাদের তো এই কোর্সটা কেউ করবেও না বা করার ইচ্ছাও নাই, ঠিক আছে। বাট যাদের প্রিপারেশনটা খারাপ বাট গুচ্ছে অনেকে আবেদন করছো, আর এই বছর কিন্তু ওয়েটিং থেকে টানার সম্ভাবনা খুবই কম, কারণ গুচ্ছে একটা সিট তোমাদের যেহেতু লাস্ট ভরসা, তার মানে একটা সিট তোমাকে নিশ্চিত করতেই হবে। তো তাদের জন্য যাদের প্রিপারেশনটা এখনো অগোছালো, বুঝতেছো না কিভাবে করবা, তাদের জন্য জাস্ট কিন্তু এই কোর্সটা, ঠিক আছে। তোমার প্রিপারেশন যদি খারাপ থাকে বা তোমার বুঝতে একটু অসুবিধা হয়, কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে, তার জন্য এই কোর্সটা, সবার জন্য এই কোর্সটা না। আবারও বলতেছি, সবার জন্য এই কোর্সটা না। যাদের বুঝতে অসুবিধা, যাদের বেসিকের সমস্যা আছে, কনসেপ্টের সমস্যা আছে, তারা চাইলে এই কোর্সটাতে তুমি ভর্তি হইতে পারো, ঠিক আছে। আমি সবাইকে এখানে ভর্তি হওয়ার বলছি না, এখানে পঞ্চাশ জন ভর্তি হোক বা একশো জন ভর্তি হোক, আমরা এই কোর্সটা কিন্তু রানিং করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো একদম শেষ পর্যন্ত লাস্ট মুমেন্টে দেখো, অল্প একটা সময় তুমি যদি একটা গাইডলাইনের মধ্যে থাকতে চাও বা একটা কোর্সের মধ্যে থাকতে চাচ্ছ, একটা মেন্টরশিপের মধ্যে থাকতে চাও, তাহলে কিন্তু এই কোর্সটা তোমাকে অনেক বেশি কাজে দেবে। আমাদের টেলিগ্রাম গ্রুপে তুমি যে কোনো সময় তোমার যে কোনো প্রবলেম হচ্ছে বা তোমার যে কোনো পড়াশোনা রিলেটেড যে কোনো সমস্যা তুমি কিন্তু চাইলে সেখানে শেয়ার করতে পারবা, তো আমরা সেখানে কিন্তু তোমাদের সলভ করাই দিব। তো এটা তুমি একটু নিশ্চিত থাকো, ঠিক আছে। তো যাদের এরকম ক্লাসে সমস্যা হচ্ছে বা ক্লাস তোমরা পাচ্ছ না, ফ্রিতে করতে পারছো না, বা তোমাদের বেসিকের সমস্যা আছে, তারা চাইলে আমাদের এই কোর্সটাতে নিতে পারো, ঠিক আছে। তো এটা ডিটেলসটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তুমি ডিটেলস দেখে ভর্তি হয়ে যেতে পারো, ওকে। তো ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।